আমাদের জীবনের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত যে আমাদের পছন্দ মতো, আমাদের চাহিদা মতোই পূরণ হবে এমনটা কিন্তু কখনোই নয়। পরিস্থিতি সময় যেমন চাইবে আমাদেরকে কিন্তু তেমনভাবেই চলতে হবে। তাই বলে কি জীবনের সমস্ত শখ আহ্লাদ পরিস্থিতির উপর ছেড়ে দিলে হবে? কখনোই নয়। যখনই সামনের একটা রাস্তা দেখব বন্ধ, তখনই যদি অন্যদিকে নজর দিয়ে দেখি, দেখা যাবে যে আরও 10টা রাস্তা কিন্তু আমাদের জন্য খুলে গেছে। এত কিছু কথা বলার তোমাদের সাথে আমার আজকে একটাই কারণ, এই যে অভির জন্মদিন 9ই ডিসেম্বর। তো যারাই ফোর্স লাইনে আছে বা জানে তারা, যারা নেই তারাও অনেকে জানে, ফৌজিদের জবটাই এমন, কখন কোথায় যেতে হবে তারা কেউই জানে না। যদিও আমরা এই যাওয়ার কথাটা 2-3 দিন আগেই জানতে পেরেছিলাম। তো অভিকে ড্যামে যেতে হবে। তো ওর জন্মদিন 9 তারিখ, আর 5 তারিখ বোধহয় রাতে জানতে পেরেছিলাম যে ওকে ড্যামে যেতে হবে। তবে ডেট বলেনি, কনফার্মও বলেনি, বলেছে যেতে হবে। তো আমার মধ্যে একটা টেনশান কাজ করতে শুরু করেছে, তার কারণ আমি ওকে সারপ্রাইজ দেবো বলে অলরেডি কেকের অর্ডার দিয়ে ফেলেছিলাম। আর আমিও জানি ওদের ডিউটিটা এরকম, ওই জন্য আমি কেকটা 8 তারিখেই আনিয়ে রাখবো যে অন্তত 8 তারিখ রাতেবেলাটায় রাত 12টা থেকে তো সময় থাকবে, কখনো এক টাইম তো সময় পাবে, তখনই কেকটা কাটবো। তো যাই হোক, এত কিছু ভাবার পরেও কিন্তু সে আশা পূরণ করতে পারিনি। লাস্ট 6 তারিখ সন্ধ্যেবেলা অভি বললো যে যেতেই হবে, হয় 7 তারিখ নয় 8 তারিখে তো যেতেই হবে। তো যাই হোক, তারপর কী করলাম, ওর সাথেই ওরই ডিউটি ছিল, ডিউটির ওখানে তোজোকে নিয়ে গিয়েছিলাম, একটু ঘুরে এলাম। আসার সময় ভাবলাম না ওকে সারপ্রাইজ দেবো, মাংসটা রান্না করে নিই, মাংসটা রান্না করে নিই বলছি, মাংস নিয়ে যাবো আর একটু বিরিয়ানি করব। তো যাই হোক, ও তো আমার হাতের বিরিয়ানি খেতে ভালোই বাসে। আর এমনিও আমি ভেবেছিলাম birthday র দিন দুপুরবেলাটাই হচ্ছে পাঁচ রকমের ভাজা মাছ ডাল এইগুলো দিয়ে রান্না করে দেবো ওকে, আর রাতেরবেলা বিরিয়ানি করব। তো যাই হোক, কেকটা তো আর আগে কাটতে পারবো না, আর ও আগে কাটবেও না, ও ভালোবাসে না এতটাই সব। তো কিন্তু যদিও আমি আশা করে আনলে হয়তো কাটতো, কিন্তু আমি জানি এগুলো খুব একটা পছন্দ করে না। তো ওই জন্য আমি ভেবেছিলাম 8 তারিখে কেকটা এনে রাখবো, 8 তারিখ রাতেই কাটবো যদি থাকে, আর বিরিয়ানিটা আমি করেই নিই। তো এই ব্যাপার আর কি, আমরা পরিস্থিতির সাথে সাথে আর কি আমরা সবসময় তাল মিলিয়েই চলতে হয়। ওই যে আমি আগেও বলেছি, আমাদের যদি পাহাড়ের চূড়ায় উঠতে হয়, আমরা কিন্তু কখনোই পাহাড়টাকে নিচে নামাতে পারবো না পাহাড়ের নিচে দাঁড়িয়ে চিন্তা করে। পাহাড়ের চূড়ায় উঠতে হলে কিন্তু একটু একটু করে আমাদেরকে পাহাড়ের চূড়ায় উঠতেই হবে নিচে থেকে, তাহলেই কিন্তু আমরা একদিন সফলভাবে উপরে পৌঁছাতে পারবো। তো যাই হোক, কোনো কিছুই আমাদের সামনে সাজিয়ে গুছিয়ে আসবে না, জীবনটাকে আমরা নিজেদের মতো সাজিয়ে নিতে হবে। পরিস্থিতি, জীবন অনেক কঠিন, জীবনের মানে প্রত্যেকটা ধাপ অনেক কঠিন, তো সেই হিসাবে নিজেকে তৈরি করে পরিস্থিতির সাথে তাল মিলিয়ে চলার নামই জীবন। তো জীবনে যখনই বাধা আসবে, একটা কথাই বলবো, হ্যাঁ, তখন চোখে সবই অন্ধকার লাগে, কোনো কিছুই ঠিক মনে হয় না। তবুও বলবো যে পেছন ফিরে তাকাবে, আরও 10টা রাস্তা তোমার জন্য খোলা আছে। তো যাই হোক, এই ছিল হচ্ছে সেই দিনের বিরিয়ানি, কেমন লেগেছে জানিও। আর সবাই ওকে birthday উইশ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আমিও ভগবানের কাছে প্রার্থনা করি আমার সমস্ত আয়ু যেন ভগবান ওকে দেয়। তো এর থেকে বড় চাওয়া আর আমার কাছে নেই, ও সুস্থ থাকুক। বিরিয়ানি খাওয়া শেষ, খেয়ে দিয়ে শুয়ে আছি। এতটাই ঠান্ডা যে মানে কম্বলের নিচে থেকে একটুও পা বার করতে ইচ্ছা করে না। তো যে দেখো কত আরাম। তো যাই হোক, টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। প্রে করো অভি যেন ভালো থাকে, সুস্থ থাকে, ওর জন্মদিনের শুভেচ্ছা জানিও ওকে। তো চলো দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগের সাথে। এই ব্লগটা এডিট করেছিলাম 8 তারিখের রাতে, তার অলরেডি ও আজকের দুপুর 3টের সময় চলে গেছিলো ড্যামে।